নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো ভালো আছি। তো যে বাড়ির পূর্ব পাশে আসছি একটু, সবাই অবশ্য ওই পাশে, আমি একটু আসছি এ পাশে। জল অনেক বাড়ছে আগের সাথে। পাশে কচু বাগানের পাশে কচু গুনা জলে পড়ে গেছে, অনেক জলে পড়েছে। গতবার হ্যাঁ গত সপ্তাহে হ্যাঁ নতি নিয়ে গেলাম, আর যে কচু গাছে অনেক জলে পড়ছে। এবার নতি তো পাও না, কচু দিও জলে পড়লে আর নষ্ট হয়ে যাবে, যে হলুদ হয়ে যাবেন সেগা, কচু খাওয়া যাবে না আর কি। ওই যে ওইদিকে খালে অনেক জল বাড়ছে, কুয়াশা কুয়াশা পড়ছে। আজকে সারাদিন অবশ্য রোদ যায় নাই, একটু রোদ যায় নাই, এরকম অন্ধকার অন্ধকার হয়ে আসাল। যাক বাড়ির ভিতরে যাই দেখি কেরা কি করে। আজকে দিনটা এরকম, বৃষ্টিও না রোদও না অবশ্য। কেরা লোক কথা কয়, ও যে ছাদের উপরে আর পরিষ্কার করে বানছে, পাতা আসছিল ওই যে পরিষ্কার করে ফেলে বানছে।
তোমার বুলাইয়া মিতা ফোন দিছে ওপর দেয়
কান নাকি ডিম কি ধরাও দেখি একটু দেখাও মিতার চেহারাটা। মিতারে খুঁজিতেছে সবাই,
মিতারে পাই না।
এই যে মিতা,
কেরা আমার এত খুঁজে?
সবাই তোমাকে খুঁজতেছে, মিতা কোথায়?
এই যে মিথ্যা এখন ফোনের ভিতরে, আর কয়েকদিন পরে অষ্টমী হবে।
ওখানে ফোনের ভিতরে কয়দিন পর অষ্টমী সাইফু।
হ্যাঁ
ভালো আছে নাকি কয়ে দাও সবাই রে।
হ্যাঁ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমার জন্য চিন্তা করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে নিয়ে এত টেনশন করে।
এতে তো আগে উঠলই না বন্ধ,
আমারে দেহেলাও আছে, ওয়ারে দেহেলে
আগে উঠি নাই হেলে কই উঠছে।
না উঠছে। টাটা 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 দিয়ে দাও, কয়দিন পরে ফেলছি।
টাটা টাটা।
কু ওই যে ছাদ পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ফালে বানছে, নিচে ছাদের মধ্যে অনেক ময়লা আছিল।
হ্যাঁ, অষ্টমী ধাক্কা করলো, এতদিন রইলাম তাই ওপর পরে দেখা না, আজকে গেল গা।
অষ্টমী সার কেরা খুঁজবো? ই কত ময়লা আসাল,
হুম, আজকে গেছে গা।
ছাদের সাইড দিয়ে না কালা হয়ে গেছে গা।
কইছি না বলে যাই না, কামের গুলা খালি কাম করে যাইব কেমনে?
মার কামের পোলা কাম করে, তোমারে কয় নাই?
হ্যাঁ বললি এত তাড়াতাড়ি
ও আমি মির্জাপুরে এক ঘন্টা দেরি করছি। আমরা আর কয়টা বাজে?
তোকে নামিয়ে দিয়ে পড়ছ,
আমরা চার দেড় সময়। হ্যাঁ, আমরা চার চার দেড় সময় মির্জাপুর।
নামিয়ে দিয়ে দেরি করস নাই।
হ্যাঁ, দুপুরে খাওয়া আছে।
নামিয়ে দেওয়া দেরি করস নাই।
কত এই পাতাটি কোন কোন থেকে গেলো?
না না,
সকালে ডিম
হ্যাঁ ওই জন্য
এই পাতাটি কোন থেকে আইলো তাই গো? ওই গাছের থেকে, কাঁঠাল গাছে।
রাত কয়টায়?
পরে উঠলে পারে ঘরেও দুধ দিয়ে রুটি
আটটায়
একা একা এখন বসে থাকো এত সময়।
পারে দুধ দিয়ে
রাতে ভিতরে গেলে আর বাইরে থেকে কি করবা নে?
ভিতরে গেছে গা। হ্যাঁ
রাত কয়টার সময় বিমান উঠবো?
আটটায়।
রাত উপরে উঠবেন নাকি? কাঁচা দিছেন, উঠেন।
কাম হইছে আলি রে ও ওই ও ঘরে ওই যে বেশি নিয়ে ফল লাগিবে।
ভালো মিস্ত্রি আমাগো,
হ্যাঁ না গেছে হন অন্য দুই হারবা আর বাইরে হন না।
মিস্ত্রিরা ভালো আছে।
হন হইল না খাওয়া খাওয়া হয়েছে লোড়ারে
এই যে বেগুন গাছ কত বড় হয়ে গেছে আমাদের, কয়েকটা মাঝখানে মাঝখানে বড় হয়েছে আর কয়েকটা যে পাশে ছোট রয়েছে, এই যে
খাওয়া দুইটার সময় আমি রাঁধছিলাম।
এই যে পাশে ওখানে বড় হয়েছে।
দুপুরে রান্না বান্না করব, সেই রান্না বান্নার জন্য এই যে বাড়িতে সবজি, সেই সবজি আনতে যাইতাছি। সুবিধা আছে বেচতে, এত নেই সুবিধা যে এই যে সবজিটা পাওয়া যায়। এই যে কি কাট মাছ না এর নক নকা পুঁই শাকটা রে কেটে হালাই লাল করছে হয়েছে।
ধরো ধরো,
হ্যাঁ কাটো, এই যে পুঁই শাক, এটা কাঁঠাল গাছের তেল পড়ে রয়েছে, ওই দিয়েই বেয়ে বেয়ে মনে করেন যে পুঁই শাক হয়ে বেঁচে, তাই না?
হ্যাঁ
দুইটা পুঁই শাকের ডুগা, দুইটা কচুর ডাঁটা, দুইটা গেছু, এই তো হয়ে গেল গা বেচতে তরকারি। বাজারে করা না কেন একটা ডেকে তুললে গাছটা মানে বাঁচে না নাই বাঁচে।
বাঁচবে
কচু খাইতে খাইতে ভুরিয়া লাইছি, কইলে গিয়েব এই তারিখে ই বাড়িতে ঘন ঘন আহা ধরছি নে, কচু গেছে ও ফুরে হালাইলাম না।
বাড়ি আর ছাড়বানো নাই কি
না ওই বড়টা নেও, হ্যাঁ
কি কি বাড়িতে আসলে বেশি গনা হাতত বানছি।
তাই না?
মা বাবা যেন খাইবো তাও হেতা নেতরা হেরে থাকবে,
হ্যাঁ একেবারে কোনো কিচ্ছু তুম না, খালি কাঠ আছে না হয়েছে আর হইব না।
কিচ্ছু দিবে না।
এই যে মোর দিকে এটা নেও, এই যে
বাবা ওই জন্য জুলুম হয়ে রয়েছে, এটা বাঁচিয়ে নই।
জুলুম আবার হয়েছে কনি হ্যাঁ হয়েছে, তাহলে আর মোর দিকে নিয়ে নাও না, তো তো হয়েছেই না।
এই যে গাছটা
আরো নাকবো ডেকে
চোর চুরি নিকে।
নাকবো না, পেতে তো মানুষ বেবাকটি বেবাকটি আইসি নে, খালি মিতা বাদ আছে, তাছাড়া তো ও মিতা তো মিতার বাবার বাড়ি গেছে, ওই ওইখানে আবার একটা অনুষ্ঠান আছে সামনে মঙ্গলবারে, অনুষ্ঠান শেষ হইলে তারপরে আসবো, এই জন্য আসতেছে না।
হ্যাঁ মিতা বানিয়ে গেছে কয়ে দাও মানুষের
মা বাবাও যাইবো হয়তো আমাদের ওই ওই সময়, হ্যাঁ মিতারে নিয়ে আসবো, তাই না?
অনুষ্ঠানে যায় না মিতারে নিয়ে
গেছিল বাবার বাড়ির উদ্দেশ্যেই, সেইখানে যাওয়ার পরে আবার মিতার জ্যাঠামশাই মারা গেছে, মারা যাওয়ার পরে ওইখানেই রইছে, ওই শ্রাদ্ধটা শেষ হবে তারপরে আসবে ওইখানে।
বাড়িতে এক বাড়িতে আইবো, একবার পূজা টুজা থেকে বাড়িতে থেকে তারপর বাসায় যাবো।
হ্যাঁ তাহলে আমাকে ওই যে কচু কাটা শেষ, ওখানে নন যাই যে
আমি তো বাড়িতে হেনা না দুইবার হেনা না শাক খেয়ে পারিনি।
শাক খাইবে কেমনি? এই যে দেখেন না জলে হেতো এনে পালানটার মধ্যে একটু শাক থাকতো না, গেছে গা হইলো জলে তলিয়ে, তাহলে শাকটা কোন থেকে কেমনি কি করব?
কচু শাক ওটা পুঁই শাক খেয়ে পারবো তো
হ্যাঁ কচুর শাক তো প্রতিদিন খাইবারই নইছো, এত কচুর শাক খেয়ে তাও আউস মিটে না, আর খালি কচুর শাক খেয়ে আর তা। যাই হোক নন যাই।
কেমন করে বাবা রে বাবা, কেমন করে
বাবা রে বাবা আবার কি
শাকটাই খেয়ে পারছি যে মাংস পোলাও তো খেয়ে পারছি না।
না মাংস পোলাও খাইবার চাও না, কালকেও না মাংস খাইলে?
কনে খেলে
হ্যাঁ খাও নাই রাত্রে মাংস দিয়ে কালকে কি রানচাল মা কি রেঁধে চাল?
মুরগির তরকারি উঠে।
ওই তো তো দেখাই নাই তাইতে ভিডিওতে না দেখাইলে হ্যাঁ খাওয়ানো হয় না নে।
হ্যাঁ হ্যাঁ কইছি ওটা মাংস তরকারি না মুরগির তরকারি।
এটা আবার কি এটা ডাটা হচ্ছে তাও সব বনাইছে কাম কেটে নিল আরে খুইটা খুইটা কাট পানছে রে, কিচ্ছু থইব না রে বেতে রে।
ঠুমনা লো ঠুমনা সবই খেয়ে যাবো। আমি বাড়িতে এলে খুঁটে খুঁটে সবজি করে মা তো কুড়াইব না।
সবজি কাটতে বসে পড়ছে অঞ্জু এই পাশে, এই যে কচু নিয়ে আইছে, আলু নিয়ে আইছে, ছিম নিয়ে আইছে, পুঁই শাকের ডাটা। এটা কি কাট পানছ?
পুঁই শাকের ডাঁটা,
আমিও তো তাই দেখি ক্যামেরায় পুঁই শাকের ডাটাই তো দেখা যায়। কি রান্না করবা কি আজকে?
একটা মাছের ঝোল, পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে ছিম দিয়ে, আর একটা চচ্চড়ি কচু আর আলু দিয়ে, আর এই যে পাশে মাছ, মাছটা দেখে দাও।
হ্যাঁ তাই কোন পাশে মাছ? ওই পাশে নন যাই আপনাকে মাছটা দেখে নিয়ে।
হুম,
এই যে এই মাছের মাথা দিয়ে হইব চরচড়ি না, আর ডুম দিয়ে ডুমে দিয়ে হইব হইলো, ডুমে দিয়ে কি তরকারি।
এটা চচ্চড়ি, এটা তরকারি, তরকারি
হ্যাঁ এই হলো আজকের দুপুরের খাওয়ান। যাই হোক আসি বাড়িতে সবাই আসি, সমস্যা নাই।
সবাই একজন হয় নাই, একজন পুরান হয় নাই।
ওই তো হেতা তো কইলামই যে মিতা বাপের বাড়ি রইছে, আপনাকেও কইছি তো না মনে হয়? হ কইছি। কিনার মধ্যে কিনি খালি হইলো ওই যে আলু, তাও দেখেন এই যে আলুর মধ্যে কি পরিমাণে যে
স্বর্ণের টুকরা আনবে
সমস্যা বের হয়েছে গো, আয় হায় গো কি কম গো।
এরা মানিক্য আলুর ভিতরে হীরা মানিক্য।
মানিক কনে মানিক, যাই হোক কিছু করার নাই, কপালে আছে ওটা ফালিয়ে দিবে
তাইলে
কে
মধ্যে একটু খাইলে
যেটুক পাইছে খান যায় সেটুক রাখো মুড়ে মুড়ে।
এত বেশি উন্নতি করবার যে
উন্নতি তো করবার কই নাই তোমার, এই অপচয় করবার না করছি, তোমার উন্নতির চিন্তা তোমার করো না, না উন্নতি কোন দিয়ে হয় হ্যাঁ তা আমরা টের পাই, উন্নতি হইবে নি, তুমি খালি অপচয় করো না।
এই আলু শক্ত না গোদাম রান্না গেলে বলবো না,
ওই আমারে দিও খালি উমনে।
চাল
আমার দাঁত নাই, তা ওই যে ময়লা রইলো ওই যে ওইটার মধ্যে। যাই হোক সবজি কাটুক, কাটার পরে আবার আপনাকে দেখে নিবেন। অন্তরি কচু কাটা হয় নাই, কচু টচু কেটে নেব। এই পর্যন্ত হয়ে গেছে। আলু আর পুঁই শাকের ডাটা কাটা শেষ, এগুলো কাটুক, আবার সম্পূর্ণ কাটা হলে আপনাদের দেখাবো। দবদবা দেখা যায় না মা, এখন ঘরের ভিতরে এলে একটু ইট দেখা যায় না, কিছু দেখা যায় না, কি ষষ্ঠী হয়ে দেখা যায়।
ইটি দেখানে খুবই সুন্দর।
আর নিচে যদি টালি করা হয় তাহলে আরো ষষ্ঠী হয়ে দেখা যায় রে।
নাকি আমার দেখা যায় না, টেলছে নাকি ষষ্ঠীতে
হ্যাঁ, তোমার আগের সে একটু দবদবা দেখা যায়।
না দেখা যায়, আগে কালা বেশি দেখা গেছে,
হ্যাঁ, তাইতে তুই ওই পাশে বাবা বুদ্ধি করে সাদা তা না গাইছে টালি,
আমার দেখ দেখবার নিকে
তোমার তোমার কথা চিন্তা করে না গেছে।
দু একজনকে তো দেখা যায় না, একটু সাদা টানি জানি একটু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখ তা আমার কথা চিন্তা তো করছে।
হ্যাঁ, তাই তো।
পাশে আমার সবজিগুলো কাটা শেষ হয়ে গেছে গা, ধুয়েও নিয়েছি যে তরকারির সবজি, সব সবজিগুলো আমার ধোয়া শেষ। এ পাশে চরচড়িটাও ধুয়ে নিয়েছি, আর এ পাশে মাছটিও ধুয়ে নিয়েছি, এ পাশে যে তরকারি, আর এই যে মাছের মাথাটা চরচড়ি রান্না করুম, এ পাশে পেঁয়াজ কাঁচামরিচও, আর এই যে পাশে গ্যাসে রান্না করবো। চুলাটা হয়েছে ভিজা রয়েছে, এর জন্য বৃষ্টিতে বৃষ্টি হয় না প্রতিদিন, ভিজা রয়েছে এর জন্য গ্যাসের মধ্যে মানে মাছগুলো আমি একে একে মাইখান হই, তারপর ভাজি করবো। এই যে মাছের মধ্যে সব গুঁড়া মশলাও দিয়ে দিছি, আর মাছটি মাইখানো। এত কি বেশি করে কিনছিল পূজার মধ্যে, এই করবো দিকে
ও দেখি গে রোদ উঠে নাকি দিয়ে তুই গে
দিয়ে জিরা হয়েছে, অনেক জিরা হয়েছে, শুকিয়ে দেবো,
জিরে কত ডি করুম না উইসে বেইটে নে কিবা নে হ ঘুরে ঘুরে থুমু।
গুঁড়া গুঁড়া থুইলি নাকি তরকারিতে দিয়ে তরকারি নাকি একটু একটু করে বাটন নাকি খালি
হ হ আর পূজার মধ্যে উড়ে করে রান্ধন না পূজান খেল দিয়ে।
রোদ্রে দেও, রোদ্রে দেও উইছে, তারা গুঁড়া করে তুলে না, খালি তরকারিতে একটু একটু করে দাও।
হ্যাঁ এনে উইসে ঘুরে ঘুরে থুমানে রে।
এপাশে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দেবো একে একে। এপাশে মাছটি দিয়ে দিছি, আর মাছটি ভাজি করে নই, মাথাটা আবার পরে দেবো, কারণ একটা ভাজি করে নিলে বেশি চাপা চাপা যাবো, মাছটিও ভেঙে যাবো গা।
ওই যে এই পাশে রান্না বান্না করে নিতেছে, চরচড়ির আয়োজন আছে, আর ওই যে রসা, মাছের রসা রানবো, মাছগুলো ভেজে নিতেছে এই যে চুলার মধ্যে। তো রান্না করতে থাকুক, আবার রান্না বান্না কিছুটা হইলে আপনাদের দেখাবো না। রান্নার ভিডিও তো সবসময় দেখেনি, এই জন্য বাড়িতে আর বেশি করে ভিডিও করতেছি না। হুম, তো ওই যে এই পাশে দেখতেই পাচ্ছেন রান্না বান্না চলছে। মা আবার ওই পাশে বসে বসে কি খাবেন স? এই সকালে ডিম হিদ্ধ করছাল, সেই ডিম এখনো খাওয়াই নাই তুমি।
আমি বেশি যে ওপর নিয়ে যাচ্ছি
ও তো খাইবো না।
অপর কথা ওপরে খাবার গেলে পরে খাম আমার ঘুমাইছে আবার বসে ওই আমার ঘুম নষ্ট করলো।
আচ্ছা ঠিক আছে, তো রান্না বান্না করতে থাকুক, আবার পরে দেখাইতেছে।
আমি ওই যে পাশে তরকারি মাছটি ভাজা নিছি, চরচড়ি মাথাটা ভাজি করার পরে ভেঙে নিছি ঘুরে ঘুরে। এ পাশে তরকারি কষে আমি ঝুল দিয়ে দিছি, আর এই পাশে চরচড়ির সবজিটাও দিয়ে দিছি, ঢেকে দিছি অবশ্য সব কিছু মিশিয়ে দেওয়ার পরে গুঁড়া মশলা এই যে দুই পাশে দুই কড়াইতে দিয়ে দিছি, তাড়াতাড়ি বলে চচ্চড়িটা ঢেকে দিয়েছি কারণ তাড়াতাড়ি হবে। আর রসাও হয়ে গেছে প্রায়, আমি কাল মাছটি দিয়ে নামিয়ে নেবো, আবার রস আগে পরে ওই পাশে ভাত দিব, যে চালটা দিয়ে নিয়েছি তোমার দিদি, দিয়ে দিই, ওটাও দিয়ে দিই।
কোনো তেল ছিটায় না।
তেল ছিটাবো কেমনি, ঝুল
বাজার সময় সে তেল ছিটাই
বাজার সময় এটাতে ঢেকে ঢেকে করছি, মাঝে খাল ছিটায়।
বাজার সময় সেটা তেল ছিটাই।
দাঁত হয়ে বললো না,
আমি তো তাই ভাবছি।
বাবার দাঁত আছে না,
দাঁত তো নেই গে, কই বলবো
মাছ লো, মাছের কাঁটা মাছের কাঁটা পড়িয়া গেল, তুমি খাবেন না।
মাছের কাঁটা চার যা পড়ে গেছে। কি স্বাদ গেছে গা।
ফ্রিজে রয়েছে না,
ফ্রিজে থাকার নিও না কোনো কিছু নিগাই না।
গন্ধ গন্ধ না।
মাছের মাথা
বেশি
ভালো হয় না।
হয় না, ভাল লাগে না।
দিন না গে, আট দশ দিন, আটটা দিন।
এই যে সবার তরকারি দেওয়া হয়েছে, মাছের তরকারি চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ। তরকারিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, তরকারিও স্বাদ হয়েছে। সবাই মিলে বসি খাইবার, বাবা আছে, অপু আছে, আমি আছি। খুব ভালোই নাক বানছে, বাড়ির জিনিস দিয়ে রাঁধছে তো স্বাদ হয়েছে।
হাসা কথা ক
হাসা কথাই তো কই বানছে, আমার কাছে স্বাদ না মানছে, অঙ্ক কাছে কেমন না বানছে।
কে তোমার কাছে কেমন লাগছে কও?
আমি তো আমারটা কইছি, তোরটা তো আর কই হয়নি।
না, আমার মুখ খোলা খোলা না বানছে।
কি খাই
কে
স্বাদ কিছু না।
কি খাই তার মুখ চলা চলা।
কে কি হয়েছে? চুলা চুলা না জানছে।
সকালবেলা পান্তা ভাত খেয়ে মুখ
ও সকালবেলায় গরম ভাত খেলে মুখ চলতো না, পান্তা খাইছে মুখ চলবে না।
খাইতে খাইতে সোজা হয়েছিলাম তো পারি না।
বন্ধুরা তাহলে রান্না বান্না যাই হয়েছে হয়েছে, ভালো মন্দ মিলিয়ে তো রান্না সব দিন ভালো হবে এমন কোনো কথা না। আমার কাছে ভালোই লাগছে, বাড়িতে এক নজর বসে খাইলাম, খুব স্বাদ লাগলো।
ও
খাবার দাবারের পর্ব এখানে করবো না, দেখাইবো না, বাবা আছে, অপু আছে। যাই হোক দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন।
অর্ডার লাগছে আমার।
খাই দে খাই ধরন লাগছে।
আমার একটু জিরিয়ে নেই, আবার একটু পরে খেয়ে ভালো লাগতো।
এটা কাম কর, হাতে নয়ে ওই ইয়ে বানছে বান্ধা।
এইটা এটাই দে
কি
তোমার পোলা লম্বা না, লম্বা ঠেলায় গিরু বাস করে বই আর না, তুমি একটু হাতে নিয়ে নিয়ে কুলে করে পাড়া বেড়াও আর খাওয়াই দাও গা। সুনান চান পিতলে গুগুর,
আমি তাহলে ধরে রাখি ফিলের থেকে উঠ।
পিতলে গুগুর খালি দাও গা, ওই যে নিম গাছে বয়ে গুগু গুগু নি।
নিচে খাইবার দিলে যে এমনি করে এটা কিছু
হ্যাঁ হ্যাঁ,
তুলে
ফাঁকা হলে তাহলে খাওয়ান যায়।
অমনি করে খাওয়ান যায় না আসলে।
টুল সিস্টেম। আমার ডাইনিং টেবিলটা আছে, কোনো কামেরই নাই, কেউ খেয়েও পারে না ও টেবিলে।
ওই যে সব জিনিস থুয়ে বইরে থোয়া হয়েছে।
দেখতেই পাচ্ছেন বাড়িতে আসছি। তো বাড়িতে এসে সারাদিনে কাজ কাম করলাম, যাই হোক টুকিটাকি কাজ, আমি তো তেমন একটা করি নাই কাজ, যা করার অপু আর বাবাই বেশি করছে। আমি সাথে শুধু ক্যামেরাম্যান হিসেবে কাজ করছি, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, ওগুলা দেখতে পাবেন। তো এখন আবার চান টান করে ফ্রেশ হয়ে ভাবলাম যে বাড়ির সামনেই একটু ঘোরাঘুরি করি। এই যে অঞ্জু আছে সাথে, দুইজনে ঘোরাঘুরি করতেছি এই পাশে। একদম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময়, এই জন্য একটু গুলাগুলাও। তো চলেন আপনাদের একটু ঘুরিয়া ঘুরিয়া দেখাই।
আজকের দিনটা এরকম কুয়াশা কুয়াশা।
হ্যাঁ আজকে সারাদিন অবশ্য এরকমই গেছে, গুলা গুলাই গেছে, তাই না?
হুম, আজকে রোদ উঠে নাই, বৃষ্টিও নামে নাই।
হ্যাঁ এই পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে একজনরে দেখা যায়, আরেকজনরে দেখা যায় না, এই জন্য সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি যাতে দুইজনই আমরা থাকতে পারি আর আপনাদের সাথে কথা বলতেছি। আর এই বাড়ির আশেপাশেই ঘুরতেছি, আর কই ঘুরবো, বর্ষার সময় কোথাও তেমন একটা যাওয়ার জায়গাও নাই, যেদিকেই যাইতে চাই নৌকা লাগে, নৌকা ছাড়া যাওয়ার জায়গা নাই। এই যে দেখ সামনে তো জল, নৌকা ঘাটে সবসময় একটা থাকেই, আমাদের না থাকলেও মানুষের তো আছে, তাই না? হ্যাঁ নৌকা নিয়ে ঘুরবা?
না না
হ্যাঁ হ মনে হয় বানছে ভাবে ওরকমই মনে হয় বানছে।
না, এখানে একটা ড্যান্স দেবো, এখানে ড্যান্স দেবো।
আমার আমার হ্যাঁ হ্যাঁ এ ওই যে দেখেন পেঁচা, ওই যে পেঁচা বহে রয়েছে,
পেঁচা
পেঁচা, ওই যে একটা পেঁচা, ওই যে আর একটা পেঁচা, আর এই যে আরেকটা পেঁচা, তিনটা পেঁচা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। কয়টা পেঁচা? আমি কিন্তু তিনটা পেঁচা দেখতে পাচ্ছি। এই যে তিনটা পেঁচা এখন একসাথে, একটা পেঁচা নৌকাতে, না না কিছু না, গেল রে নাও গেল রে।
ছবি তুলে দিবে, ছবি তোলার জন্য আসছি।
হ্যাঁ ছবি তুলে দিমু।
তখন অন্ধকার হয়ে গেছে, তখন কি ছবি তুলে দিমু? তাই কনসে আপনারা এই যে বেলা গেছে গা, এই জেনে খার হইতে আর ছবি হইতে একশো একশো, জেনে বইলে হইলো নায়ের মধ্যে ফাল দিয়াই। যাই হোক শখ হইছে নাই এটা ছবি তুলে দিয়া নই, আপনাকে আবার পরে দেখাইতেছে। সন্ধ্যা হয়ে গেছে গা, নাই থেকে নেমে পড়ছে অঞ্জল, নাই উঠছিল।
দেখো কতটি মশা কামড় দিছে,
হ নও যাই বাড়ি মুখে যাই গে, তাই না?
মশাই কামড় দেয়,
মশাই কামড়াইব না পুরো সন্ধ্যার সময় একবারে। তো চলেন যাই, খুব ঘোরাঘুরি করলাম বাড়ির চারপাশ দিয়েই যতটুকু সম্ভব সন্ধ্যার সময়।
মশাই কামড়।
আর সবাই তো কাজে ব্যস্ত, দেখা যায় হচ্ছে যে পূজা এসে পড়ছে, সবার বাড়িতে টুকিটাকি যা কাজ আছে এগুলো সেরে নিতেছে, তাই না গো?
হুম, তাহলে আমাকে নেই,
হ্যাঁ, খালি আমাকেই নাই কাজ, আমরা আমরা ফ্রি ফ্রি ঘুরতে আসি খালি, খালি এটা আছে খালি নারকেল কিনে দাও, খালি নারকেল কিনে দাও।
আমাকে নারকেল কিনে দাও, নাড়ু বানাবো। পাক মরিচ পাকছে দাও, তাহলে পূজার মধ্যে নারকেল নাড়ু খাম না, মোয়া খাম না।
হ্যাঁ, এই যে দেখ, ওই যে মরিচ পাইকে রয়েছে গাছে, এই যে এই যে টসটসা মরিচ দেখছেন, এই যে মরিচ পাইকে রয়েছে, ওই যে এই যে। যাই তাহলে ওমরে আবার ওই যে অপু ইয়ে উঠছিল, কি জানি কয়, চালে উঠছিল না, চালে উঠছিল দেখে ওই যে ময়লা ফালে দিছে, ময়লাটি এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো সন্ধ্যার আগে আগে, সন্ধ্যা হয়ে গেছে গা।
দেখাইছি, আমি দেখাইছি।
তাহলে ওই ওইটা একটু ঝাড়ু দিয়ে চাবি হালাও। মা আবার ওই যে ফোনে কথা বলতেছে। বিশেষ করে এই মোরগ ফুল গাছগুলো খুব ভালো লাগে, কিন্তু কবে যে ফুল ধরবো একমাত্র ওপরওয়ালাই জানে। এখন পর্যন্ত তো ফুল আসতেছে না দেখা যায়। যাই হোক, এই যে এই পাশে আবার ওই যে ছাদের দিকে যে অপু ই করছে, ঝাড়ু দিয়ে উপরে ময়লা পড়ছিল তো ঝাড়ু দিয়ে ফালাইছে, এগুলো আবার করলাম যে এই পাশেই চাপিয়ে থইগো, কালকে একটু রোদ্রে দিলে এগুলো জাল দিয়ে ফালান যাবে। আর যদি না জাল দেওয়া যায়, যেগুলো বেশি ময়লা ওগুলো ওই যে উপরে আমাকে নিচে জায়গা আছে মাটি কাটছিলাম মনে দিয়ে তুলে দিব। হ্যাঁ
খালি গেছে গান দাওয়া দেখে আর জাল দিয়ে আর ঘুরে গেছে।
হ্যাঁ তাই না? হ্যাঁ, তোমার কি এনে নেটওয়ার্ক পাই?
এই যে পাইলো
নেটওয়ার্ক পাইলো কথা কই আসছে। অপু কনে
চান করবো আনছে।
স্নান করবা আনছে?
নেক বেরোইছে না।
হ্যাঁ, তা স্নান করুক অপু, স্নান করে নয় কো।
নাকি মাইনি
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আগামী কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সাথে।